হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই?
Good morning.
আর kathalina middya চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়েছি দুই বোন, আর যাওয়ার সময় একটা বাড়ি চোখে পড়লো, চলো তোমাদেরকে দেখাই।
তো দেখো এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুর্শিদাবাদের নবাবের বাড়ি। এটা কিন্তু এখন বাড়িটার কন্ডিশন খুব একটা ভালো নেই। আর দিদিভাই দেখো যাচ্ছে ভিডিও করবে বলে। এ দিদিভাই আর বেশি দূর যাস না। দেখো বাড়িটা শুধু দেখো, এখন সব গাড়ি রেখেছে এই দিকটা। বাড়িটা বাবা বিশাল বিশাল।
আসার আগে যেই বুলবুল আসছে, বাবার কাছে উঠে গেছে।
আর কি বলবো বাবা, মা যা আমাকে খাটায়, সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে?
এই কলা পান্তাটা হেভি লেগেছে কিন্তু।
দিয়ে এই যে কচু ডাঁটা, কচু ডাঁটা, এই যে পুঁই শাক, এই যে কুমড়ো, কুমড়ো পুঁই শাক আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট হবে, ঘন্ট।
কলা পান্তা। এই যে গাছের দেখ চিনি কলা, চিনি কলা পান্তা খেয়েছি।
আর কচু শাক, কচু শাক কচু শাক দিয়ে ইলিশের মাথাটা করবো।
হ্যাঁ,
কচু শাক দিয়ে দুটো ইলিশের মাথা কালকে কিনে এনেছিলাম বাজার থেকে, তো সেটা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট।
যেভাবে রিয়াকশন নিয়ে দেখিস মায়ের উপরে ভয় লাগে।
আর এটা এটা কি কে বলতে পারবে বলো?
কলা
তোমাদের মধ্যে কে বলতে পারো?
আমি বলতে পারি,
ভালো করে দেখো, এটা গাছের কলা, গাছের কলা।
আমি কাঁঠালি কলা,
অসভ্য। কি হয়েছে?
কলা, মুড়ি, পান্তা, কলা। কে কে চেনো? এটা কি কলা যদি বলতে পারো? যদি দেখো ভালো করে দেখো।
সবাই আমার ভিডিওতে দেখেছে আমি গাছ থেকে কলা এনেছি, এটা আমি খেয়েছি, আমিও ছেড়েছি, তো সবাই ইজিভাবেই বলে দেবে।
আর এটা
টমেটো, মুড়ি।
মুড়ি কেউ চেনেন নাকি? এই দেখো, এই কচু শাক কাটতে বসেছে,
এবারে আমাকে এবার একটু ভিডিও করে দে।
দিচ্ছি। কচু শাক নিয়ে বসেছে, আজকে কচু শাক হবে, পুঁই শাক আনতে বলেছিলাম খেসারি ডাল দিয়ে, ও আবার কুমড়ো এনেছে, আবার চিংড়ি এনেছে।
কি রে মাছের মাথা আছে ঝিঙে যে কি দিয়ে করে মা।
আর আমি খাচ্ছি রুটি আর কলা। এটা আমার ব্রেকফাস্ট।
মাছের তেল পোটাও ফেরত আজকে এনেছি জানিস।
ও মাছের তেল পোটা, মাছের তেল কালকেরও এসে খেয়েছি, বেগুন দিয়ে করেছিল, খুব ভালো লাগে।
এ দেখো এগুলো ফ্রিজে ঢুকাবে না তো সব পচে যাবে। এই নে।
তোর ফোন ভিডিও করে দেবো? দে দে।
দাঁড়া।